কাতার সঙ্কট যুদ্ধে মোড় নিতে পারে: জার্মানি। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী সিগমার গ্যাব্রিয়েল হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, কাতার ও পারস্য উপসাগরীয় অঞ্চলের কয়েকটি আরব দেশের মধ্যকার বর্তমান অচলাবস্থা শেষ পর্যন্ত যুদ্ধের রূপ নিতে পারে। তিনি বলেন, কাতার ও প্রতিবেশী দেশগুলোর এই সংকট সমাধানের সুযোগ এখনও রয়েছে। এ সুযোগ কাজে না লাগালে যুদ্ধের হুমকি অনেক বেড়ে যাবে। জার্মানির একটি পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে গ্যাব্রিয়েল এসব কথা বলেছেন এবং তার এ সাক্ষাৎকার শনিবার প্রকাশিত হয়েছে। তাছাড়া কাতার সঙ্কট নিয়ে বিশ্ব নেতাদের সতর্ক করে দিয়ে তুর্কি প্রধানমন্ত্রী বিনালি ইলদিরিম বলেছেন, কাতার সঙ্কট দ্রুত সমাধান করা উচিত, অন্যথায় সংকটটি বিশ্ব সমস্যায় পরিণত হতে পারে। কাতার এবং প্রতিবেশী সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও Bahrain এর মধ্যকার চলমান এই সংকটের জন্য দুঃখ প্রকাশ করেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, আমি চলতি সপ্তাহে সৌদি আরব, কাতার ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছি এবং ইরান ও কুয়েতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ফোনে কথা বলেছি। আমি জানি বিষয়টি কতটা মারাত্মক পর্যায়ে রয়েছে, তবে পরিস্থিতির উন্নতির জন্য একটা সম্ভাবনাও রয়েছে। এদিকে তুর্কি প্রধানমন্ত্রী বিনালি ইলদিরিম বলেছেন, কাতার সঙ্কট দ্রুত সমাধান করা উচিত, অন্যথায় সংকটটি বিশ্ব সমস্যায় পরিণত হতে পারে। ইস্তাম্বুলের ডলমাবাস প্রধানমন্ত্রী কার্যালয়ে শনিবার এক ইফতার অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ইলদিরিম তার বক্তব্যে বলেন, কাতার একটি নতুন গোলযোগপূর্ণ এলাকায় পরিণত হতে পারে, যেটা শুধু এই এলাকায় সীমাবদ্ধ থাকবে না, বরং বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। তিনি বলেন, কাতারের গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানের কারণে বর্তমান ইস্যুটি বৈশ্বিক সমস্যায় পরিণত হওয়ার ঝুঁকি আছে। এছাড়াও তুর্কি প্রধানমন্ত্রী ইলদিরিম সবাইকে কাতার সমস্যা প্রশমনে অবদান রাখার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, তুরস্ক উত্তেজনা প্রশমনে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা এ অঞ্চলের বিভিন্ন দেশের নেতা এবং আমাদের কূটনৈতিক সহযোগীদের সাথে আলোচনা করেছি উত্তেজনাপূর্ণ পরিস্থিতি ঠান্ডা করা এবং শান্তির প্রতিষ্ঠার জন্য। সোমবার সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত এবং Bahrain কাতারের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে সন্ত্রাসবাদ সমর্থন করার অভিযোগে। সৌদি আরব কাতারের সাথে তার স্থল সীমান্ত বন্ধ করে দিয়েছে এবং ভৌগোলিকভাবে ক্ষুদ্র উপসাগরীয় রাষ্ট্রকে বিচ্ছিন্ন করে দিয়েছে, যেটা খুবই অমানবিক এবং মানবতা বিরোধী।